নেশা করে বুঁদ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ না?
কিন্তু ভাইয়ার ঘরে আগুনটা লাগলো কি করে? কে লাগালো আগুনটা?
কে লাগাবে আগুন? ঘরে এসে দেখে বুঝতে পারছিস না যে কে আগুনটা লাগালো? ওই নেশায় বুঁদ হয়ে সারা ঘর তোলপাড় করেছে, ওই অ্যালকোহল সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, মোমের আগুন পড়ে তার থেকে আগুন লেগেছে।
কিন্তু আগুনটা নেভালো কে? ও দাদু ভাই, দাদু ভাই, আগুনটা নেভালো কে?
ওই মেয়েটা এসেছিল।
মেয়েটা?
ওই মেয়েটা এসেছিল।
কোন মেয়েটা মাইশান?
ওই গায়ে মেয়েটা। ঘুমটা দিয়ে এসেছিল।
হোয়াট? ওই গায়া মেয়েটা এই ঘরে এসেছিল? মম, তার মানে ওই মেয়েটাই আগুনটা লাগায়নি তো?
হ্যাঁ, কি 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 বলছিস তুই?
কি দমকলের গাড়ি এসছে মনে হচ্ছে।
দমকলে কি খবর দিল?
তার মানে আমাদের এই ঘরে আসার আগেই কেউ জেনে গেছিল যে এই ঘরে আগুন লেগেছে, সেই খবর দেয়নি তো?
কোথায় কোথায় আগুন লেগেছে?
এই তো, এই তো, এই ঘরে, আমার গুলশানের ঘরে আগুন লেগে গেছিল।
আগুন তো নিভে গেছে, আগুনটা নিভালো কে?
বাবা, এই ঘরে এত ইলেকট্রনিক্সের জিনিস, তাও বড় এত আগুন লাগেনি, এটাই তো ভাগ্য ভালো।
হ্যাঁ, আসলে ঠিক সময় মেইন সুইচটা অফ করা হয়েছিল।
বাহ, আপনাদের বাড়ির মহিলারা তো বেশ বুদ্ধিমতী, ঠিক সময় মতো আগুনটা নিভিয়ে দিয়েছে।
মহিলা? কোন মহিলা?
কেন, আমাদের দমকলের অফিসেই তো একজন মহিলা ফোন করে বললেন যে সেনবাড়িতে আগুন লেগেছে।
ইয়েস, আমি দেখেছি ওকে, ও ঘুমটা দিয়ে এসেছিল। আমি দেখেছি।
ওকে মিস্টার সেন, এখন তো আগুন নিভে গেছে, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। আপনি শুধু তাহলে এখানে একটা সই করে দিন। এটা শুধুমাত্র একটা ফর্মালিটি, আপনি এই পেপারটা একটু জাস্ট সই করে দিন।
হ্যাঁ দিন। পেন আছে?
হ্যাঁ।
Thank you. এইখানে করি?
হ্যাঁ, ওখানেই।
Thank you.
আচ্ছা, বুঝতেই তো পারছেন, এরপর থেকে একটু সাবধান হবেন। আগুন নিয়ে খেলা মানে জীবন নিয়ে খেলা। আচ্ছা, আমরা আসলাম।
তার মানে শিমুল মা এই ঘরে এসেছিল, ওই এসব করেছে, নীলের প্রাণ বাঁচিয়েছে।
মম, তার মানে ওই গাইয়া শিউলি ভাইয়ার ঘরে এসেছিল। তুমি ওকে তালা বন্ধ করে রাখা সত্ত্বেও ও তালা ভেঙে ঘরের বাইরে পা রেখেছে। মম, ওর এত বড় সাহস হলো কি করে?
শিউলি, শিউলি ফুল, শিউলি ফুল, কোথায় তুমি শিউলি ফুল? এক্ষুনি কাম, এক্ষুনি কাম।
শিউলি ফুল শিউলি ফুল বলে চিৎকার করছো, তাকে তো নিজেই ঘরে বন্ধ করে রেখে দিয়ে এসেছো, সে আসবে কি করে ঘরে?
আসবে, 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 সে তো এসেছিল। আমার সন্ত বললো, আমার সন্ত মিথ্যা কথা বলতে পারে না। আমার সন দেখেছে সে এসেছিল, সে আগুন নিভিয়েছে, দেখেছে আমার সন।
তোমার গোল্ডসন কোনো কথা বলেনি, যা কথা বলেছে তার পেটের গ্যালন গ্যালন অ্যালকোহল। সেই অ্যালকোহল যখন মাথায় উঠে যায় তখন কেউ ঠিক দেখে না, সব ভুল দেখে, ভুল কথা বলে।
নো ড্যাড, ভাইয়া কখনো ভুল কথা বলতেই পারে না। ভাইয়া যখন বলছে যে ওই গাইয়া মেয়েটাকেই ও দেখেছে, তার মানে ওই গাইয়া মেয়েটাকেই দেখেছে।
ইয়েস, আমি ওই গাইয়া মেয়েটাকে দেখেছি, ও ঘুমটা পরে এসেছিল।
হ্যাঁ, দেখে তো একবার উদ্ধার করে ছেড়ে দিয়েছো। যদি সত্যি সে এসে তাকে তোমায় বাঁচিয়েছে, নাহলে কি যে সর্বনাশ হয়ে যেত ভগবান জানে।
আজ সত্যি বড় বৌমা, যে মেয়েটাকে তুমি এত হেলাফেলা করছো সে মেয়েটাই কিন্তু দাদু ভাইয়ের জীবনটাকে বাঁচালো। কথাটা শুনে অব্দি তো আমার বুকটা একবার ধরপড় ধরপড় করছে।
তা তুমি ভাবো মা, সেই মেয়েটাকেই আমরা না খেতে দিয়ে ঘরে তালা বন্ধ করে রেখে দিয়ে এসেছি। এ কি অন্যায়! এই অন্যায় অধর্ম কখনো সইবে?
সইবে না, সইবে না, সেই জন্য তো সেন বাড়িতে আগুন লেগে গেল।
Thank god কি আগুনটা নিভে গেছে, আমার ভাইয়ের লাইফটা তো বেঁচেছে বলো।
চুপ কর! তোরা প্রত্যেকে তোদের মায়ের মতো স্বার্থপর হয়েছিস। শুধু নিজের কথা, শুধু নিজের কথা, নিজের কথা ভাবিস, এখনো ভাবছিস। একবার ভাবছিস না যে মেয়েটা ঘরে তালা বন্ধ হয়ে রয়েছে তাকে একটু খেতে দেওয়া উচিত ছিল।
থাক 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 বড় খোকা থাক। ও বড় বৌমা, বড় বৌমা, রাত পোয়ালে বউ ভাত, তুমি দেখো না বউ ভাতের সমস্ত নিয়ম কানুনগুলো যেন সব ঠিকঠাক হয়, সেগুলো একবার দেখো না গিয়ে।
শান্তি, শান্তি, এখনো সময় আছে। এখনো যদি চাও তাহলে তুমি নিজে গিয়ে ঘরের তালা খুলে তোমার নতুন বৌমাকে খাইয়ে এসো।
বাবা, আমি শিউলিকে খাবারটা দিয়ে আসবো?
তুমি যাবে মা?
হুম।
তুমি খাইয়ে আসবে? যাও যাও যাও, তোমার শ্বশুরের পিঠের পাপের প্রায়শ্চিত্তটা তুমিই করো।
ও করবে পাপের প্রায়শ্চিত্ত ড্যাড? ও তো নিজেই একটা পাপ।
পল্লবী, মুখ সামলে কথা বলবি। তোমার বেয়াদপিটা আমি অনেকদিন ধরে সহ্য করেছি। এবারই প্রথম মেয়ে বলে, আদরের মেয়ে বলে তোমায় কোনোদিন কোনো কথা বলা হয়নি। ছোটবেলায় যেদিন প্রথম খারাপ কথাটা বলেছিলে সেই দিন তোমাকে শাসন করা উচিত ছিল, সেই দিন তোমার গায়ে হাত।
Dad,
Stop it, just stop it. কে তোমার ড্যাড? বাবা বলে ডাকতে চাইলে ডাকবে, নাহলে আমি তোমার ড্যাড হতে চাই না।
বাবা থাক থাক না।
আহ, তোমরা চুপ করবে? আমার আর ভাল লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না।
আমারও ভালো লাগছে না, আমাকে ঘুমোতে দাও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ঘুম তো পাবেই, সারাক্ষণ ছাইপাশ গিলে থাকলে ঘুম ছাড়া আর কি পাবে? যদি সত্যি মেয়েটা এসে বাঁচিয়ে থাকে তো রক্ষে, না হলে কপালে চির ঘুম লেখা ছিল।
চানাচুর বুড়ো, বাপ হয়ে তুমি এই কথাটা বলতে পারছো?
হ্যাঁ পারলাম পারলাম, কারণ আমি নীলের বাবা, তোমার মতন অকৃতজ্ঞ মোম নই।
কি করে জানলে আমি অকৃতজ্ঞ? তুমি আগে থেকে কি করে জানলে যে ওই মেয়েটার কাছে আমি যাব না আমার কৃতজ্ঞতা জানাতে?
কৃতজ্ঞতা যদি জানাতে চাইতে শান্তি, তাহলে এখন এখানে দাঁড়িয়ে থাকতে না, তাহলে ছুটে গিয়ে তালা খুলে মেয়েটাকে বুকে জড়িয়ে ধরতে।
হোয়াট? মম যাবে ওই গাইয়া শিউলিকে হাক করতে?
ভস্য ভস্য ভস্য, সব ভস্য। আর সেই ভস্যে আমি ঘি ঢেলে চলেছি। গোটা সংসারটা আমার ভস্যে পরিণত হয়ে গেছে। আর আমি নির্বাক দর্শক হয়ে তাকিয়ে দেখছি। তোদের লজ্জা করে না? লজ্জা করে না? আচ্ছা লজ্জা না করুক, চক্ষু লজ্জা তো থাকে মানুষের। তোরা এতখানি হতভাগা? না না, ভুল বলেছি। তোরা হতভাগা হতে যাবি কেন? হতভাগা তো আমি। আমি যে বাড়ির কর্তা।
প্লিজ প্লিজ আমাকে ঘুমোতে দাও তোমরা, প্লিজ। ঘুমাবো।
নো নো মাই সন, তুমি এখানে ঘুমোবে না, তুমি অন্য কোথাও গিয়ে ঘুমো। হাবুল, হাবুল শিগগির এসো, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, অন্য কোনো ঘরে নিয়ে যা, নিয়ে যা, ঘুম পাড়িয়ে দে। ধর ধর ধর, সাবধানে।
চলো দাদাবাবু, চলো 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 চলো।
শ্যামা, শ্যামা এদিকে শিগগিরই আয়। এই কালো পোড়া ছাইগুলো এখান থেকে সরা, ঘর পরিষ্কার কর। বাবা, এগুলো দেখলে আমার বুকের ভেতরটা কেমন করছে। ভগবান, এগুলো যদি সত্যি সত্যি আমার সনকে ছুঁয়ে ফেলতো তাহলে। আচ্ছা আচ্ছা, এসব কেন হলো? তার মানে কি আমার সনের ফাঁড়া এখনো কাটেনি? এখনো কি কাল সর্প যোগ রয়ে গেছে?
ফাঁড়া কেটেছে কিনা জানি না শান্তি, তবে ফাঁড়া কাটানোর মানুষ যে বাড়িতে এসে গেছে সেটা স্পষ্ট। চাবি দাও।
Pratidaan, Pratidaan.